আসসালামু আলাইকুম। আজকের বিষয় অবাঞ্ছিত লোম বা hirsutism বা আনওয়ান্টেড হেয়ার। মুখের যে কোনো দাগ দূর করার ক্ষেত্রে শশী স্কিন কেয়ার অপ্রতিদ্বন্দ্বী। অর্থাৎ এখন এখানে কারা আসতেছেন? যারা আসতেছেন তারা বিভিন্ন জায়গায় যায় ট্রিটমেন্টে কাঙ্ক্ষিত ফলাফল না হওয়াতে শশীতে আসতেছেন। আসার পরে স্যার এত সহজেই ভালো হয়ে যায়, তাহলে তো অন্য জায়গায় যায় এরকম সাইড ইফেক্টে পড়তাম না। আমাদের মুখে সাধারণত মহিলাদের ক্ষেত্রে হরমোন চেঞ্জ হলে বা PCOS হলে অবাঞ্ছিত লোম হয়। অবাঞ্ছিত লোম হলে কি মুখ ঢেকে চলাচল করেন, অথবা এক জায়গায় যাবেন শেভ করে যাইতে হয় বা থ্রেটেনিং করে যাইতে হয়, অথবা কিছু কিছু জায়গা যাওয়া অ্যাভয়েড করার চেষ্টা করেন, মুখ ঢেকে যেতে হয়। কোনো একটা অনুষ্ঠানে যাবেন, বিয়েবাড়ির অনুষ্ঠান বা গায়ে হলুদের অনুষ্ঠান বা অন্য কোনো অনুষ্ঠানে যাবেন, মুখটা ঢেকে চলতে হয়। তো এই যেহেতু সমস্যা সরানোর জন্য অনেক রকম পদ্ধতিগুলো আছে, আসলে ইফেক্টিভ কোনটা? আমার পিছনে যে লেজারটা দেখতে পারতেছেন, এই লেজারটা, এই যে এখানে যেটা দেখতে পাচ্ছেন, this is the effective, top most effective লেজারের মধ্যে যতগুলো লেজার আছে। লেজার এই মুখের অবাঞ্ছিত লোম বা এটা দূর করার ক্ষেত্রে বায়ো লেজার আছে, আলেকজান্ডার লেজার আছে, এন্টিয়াগ লেজার আছে। দেখা গেছে ডায়োড লেজারটা হচ্ছে সেরা। কেন? আমাদের যে লোম থাকে, লোমের যে পোর থাকে, লোমের গোড়া, গোড়াটাকে, গোড়ার যে মেলানোসাইট থাকে, এর মধ্যে এই ডায়োড লেজারটা কি করে, এখানে ধরলেই সে মেলানোসাইট এই ওয়েবটাকে অ্যাবজর্ব করে, অ্যাবজর্ব করে চুলের গোড়াকে ডিস্ট্রয় করে দেয়। ডিস্ট্রয় করে দিলে চুল আর গজাবে না, যে চুল আছে সেটা সরে যাবে, পার্মানেন্টলি ড্যামেজ হয়। এখন পার্মানেন্টলি ড্যামেজ করার ক্ষেত্রে দেখা গেছে কি যে এই যেহেতু লেজারের আমরা এই যেহেতু লেজারের যে এখানে আটশো দশ ন্যানোমিটার, এই এন এম ন্যানোমিটারকে বলা হয়, ন্যানোমিটারটা হয় কি যে ওয়ান বিলিয়ন ভাগের এক ভাগ, এক মিটারের ওয়ান বিলিয়ন ভাগের এক ভাগের ন্যানোমিটার, তাহলে আটশো দশ এই ন্যানোমিটার ডায়োড লেজার। এই ডায়োড লেজার আপনার মেশিনেও এইটাই দিতে হবে, তাহলে এটা কাজ হবে। এখন দেখা গেছে গেছে যে শশীরটা দেখে অনেকেই ডায়োড লেজার আনতেছেন, বাট তার লেখাও আটশো দশ, তার লেখা ওইটা, বাট এখান থেকে যে প্রডিউস হচ্ছে, প্রডিউস আটশো দশ হচ্ছে না, তাহলে কাজ হচ্ছে না। কাজ হতে গেলে ওখানে মেশিন থেকে ওই ওয়েভলেন্থ বেরোতে হবে, কারণ ওই ওয়েভলেন্থটা চুলের গোড়াকে ডিস্ট্রয় করে দিতে পারে, অন্যটা পারে না।
তাহলে কি হবে, যাদের মুখে অবাঞ্ছিত লোম বিভিন্ন জায়গায় যাচ্ছেন, ট্রিটমেন্ট নিয়েছেন, আমার কাছে স্যার বিশটা সেশন নিলাম স্যার কাজ হলো না, আমার এখানে কয়েকটা সেশনে শেষ। কেন? এখানে মেশিনটা সবচেয়ে লেটেস্ট, আর এখানে যিনি দেন তিনি medical graduate doctor, M B B S doctor. দুটো সমন্বয় সাধন করার পরিণতিতে দেখা যায় কি যে এসব ঠিক হয়ে যাচ্ছে। আবার এটা PCOS এর কারণে যদি হয়ে থাকে বা হরমোন চেঞ্জের কারণে হয়ে থাকে, তখন আমরা লাইফ স্টাইলকে ঠিক করে দিই। লাইফ স্টাইলকে ঠিক করে ভিতর থেকে ভালো হয়, বাইরে থেকে অবাঞ্ছিত লোম পার্মানেন্টলি ড্যামেজ হয়ে যায়। তাহলে কী হবে, ত্বকের কোনো ক্ষতি না করে, কোনো রকম ইয়ে না করে এই যাদের অবাঞ্ছিত লোম আছে এখান থেকে রক্ষা পাওয়া যায় শশী স্কিন কেয়ারে। তাহলে আমাদের মহিলাদের বা যাদের অবাঞ্ছিত লোম আছে, দেখবেন কিন্তু অনুষ্ঠানে যেতে মুখ ঢাকে রাখেন, অনেকে মাস্ক পরে থাকেন, যে মাস্কের যেহেতু প্রচলন হয়েছে করোনা থেকে, তাহলে আর আমাকে চেনা যাবে না, প্রয়োজন নাই। পার্মানেন্টলি এই এই চুলগুলো রিমুভ করা সম্ভব সঠিক স্থানে আসলে। যারা বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট নিচ্ছেন বাট কাঙ্ক্ষিত ফলাফল হচ্ছে না, তাদেরকে welcome, শশীতে আসেন। যারা ঢাকার বাইরে আছেন অসুবিধা নেই, এটা এটা নেওয়ার পরে চলে যেতে হয়, কাজে দিনে আসে দিনেই ট্রিটমেন্ট নিয়ে চলে যেতে পারেন। কথা বোঝা গেছে? তাহলে কি হলো, মুখের অবাঞ্ছিত লোম বলেন, দাগ বলেন, মেস্তা বলেন, একনি, ব্রণ নিয়ে আমরা অনেকে জটিলতায় ভুগে থাকি, ভালো হয়। আগে থিম ছিল ব্রণ ভালো হয় না, বা ব্রণ ভালো হয়ে যাওয়ার পরে একনি স্কার থাকে, সব ভালো হয়। শুধুমাত্র আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিক ট্রিটমেন্ট নিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবার ত্বককে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার S M Shahidul Islam.